আপনারা কাতারে যান, কাতারে। আল্লাহু আকবার। আছে সব কিছু। আর যে যে সমস্ত আলামত সাগরের থেকে এরকম ভাবে ঝড় তুফান উঠে, এই দেশ ফিরাইবার মতন কোনো মানুষ, কোন রাষ্ট্রের ক্ষমতা নাই। আল্লাহর কুদরতের সাথে কোনো শক্তি কারো নাই। সেই জন্য আমরা আল্লাহর কাছে খালেস অন্তরে তওবা করে এরকম ভাবে দোয়া করি, আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই রহমত করবেন। এরপর সবাই এরকম খেয়াল করবেন, আমরা আল্লাহ যাতে বৃষ্টি তো আল্লাহ দিবেন, কিন্তু রহমতের বৃষ্টি দিবেন, শান্তির বৃষ্টি, যাতে আযাব গজব আমাদের উপর না আসে। আল্লাহর গজব এগুলো আল্লাহ উঠায়নি। সমস্ত দেশে যাতে নাকি আল্লাহ শান্তি মতন থাকতে পারি, সেই রকম ভাবে সকলে এরকম দোয়া করবেন। আল্লাহ গজবের বৃষ্টি আমাদের দিবেন না, আমাদের রহমতের বৃষ্টি চাই। সেই জন্য হুজুর দোয়া করবেন। এখন সবাই।
নামাজের পর খুতবা দিতে হয়, যদিও কষ্ট হয়, খুতবাটা আরবিতে দেওয়া হবে না, এর সারমর্মটুকু আমি বাংলায় বলে দিতেছি। মুসা আলাইহিস সালামের যুগে একবার বৃষ্টি হইতেছে না দীর্ঘদিন যাবৎ। মুসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে তিহি নামক একটা বিশাল মাঠের মধ্যে একত্রিত হইলেন, হইয়া এরকম ইস্তিসকার নামাজ আদায় করলেন, দোয়া করতেছেন, বৃষ্টির কোনো আলামত দেখতেছেন না। আল্লাহ পাকের পক্ষ হইতে সংবাদ আসলেন, হে মুসা, এই ময়দানের মধ্যে চল্লিশ হাজার লোক একত্রিত হইছে, এর মধ্যে একজন লোক আছে চল্লিশ বছর যাবৎ জিনাহের কাজে লিপ্ত, তার গুনাহের কারণে রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তাকে মাঠ থেকে বাহির করে দাও। মুসা আলাইহিস সালাম ঘোষণা দিলেন, একটা লোকও মাঠ থেকে বাহির হইতেছে না। পরবর্তী সময় বলতেছে মুসা আলাইহিস সালাম, যদি বাহির না হও আমি তাইলে আমি আল্লাহর কাছ থেকে তোমার নিদর্শনটা যাই না তোমাকে বাহির করব। এর ভিতর দিয়ে আকাশ অন্ধকার হয়ে গেছে, মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। সকলেই আশ্রয় নিলেন। সকলের মনের মধ্যে একটা কল্পনা, কি ব্যাপার, কোন মানুষ তো মাঠ থেকে বাহির হইল না, বৃষ্টিও হয়ে গেল, কারণ কি? পরের দিন আবার সকল এই চল্লিশ হাজার মানুষ একত্রিত হইলেন। মুসা আলাইহিস সালামকে বলতেছেন, হে নবী, আপনি তো বলছেন চল্লিশ হাজার মানুষের মধ্যে একজন জিনাখোর চল্লিশ বছর যাবৎ জিনাহের কাজে লিপ্ত, তার গুনাহের কারণে বৃষ্টি হইতেছে না, কোন মানুষ তো বাহির হইছে না, বৃষ্টি তো হয়ে গেছে।
আমি যে চল্লিশ বছর যাবৎ গুনাহের কাজ করতেছি, তুমি ছাড়া এই ময়দানের কেউ জানে না। আজকে সকলের কাছে আমি চিহ্নিত হয়ে যাব। খোদা, আমি আমার আমার অন্তর অন্তঃস্থল থেকে নির্ভেজাল তওবা করলাম, আর জীবনে গুনাহের কাজ করব না। আল্লাহ তার ডাক কবুল কইরা বৃষ্টি নামাইয়া দিছে। ঠিক আমরা সকলে গুনাহগার, নিজের গুনার জন্য সকলে তওবা করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাতের পিঠ আকাশের দিকে উড়াইয়া হাতকে উপরে রেখা দোয়া করব। আল্লাহ রাসূল যখন বৃষ্টির দোয়া এরকম হাতকে উপরে রেখে করতেছিলেন, তখন আল্লাহ রাসূলের বগল পর্যন্ত দেখা যেত। আমাদের হাতগুলি এরকম ভাবে পিঠ উপরে দিয়া দাঁড়ায়া হাত উপরে রেখা খোদার কাছে দোয়া করব। সকলে দাঁড়ায়া যায়। ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিশাইখিনা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আপনি মানুষকে অত্যাধিক মহব্বত করে তৈয়ার করছেন। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জাতি মানুষ, মানুষকে কষ্ট দেওয়ার জন্য আপনি তৈয়ার করেন নাই। আমাদের নাফরমানির কারণে কষ্ট দিয়ে আমাদেরকে সংশোধন হওয়ার সুযোগ দেন। ও খোদা, বৃষ্টির জন্য আমরা দুই রাকাত নামাজ আদায় করেছি, অন্তরের অন্তঃস্থল থেকে তওবা করে এই প্রখর রৌদ্রের মধ্যে মাঠে দাঁড়িয়ে আপনার শাহী দরবারে আপনার হাবিবের তরিকা অনুযায়ী।